প্রচলিত ও কোরআনিক শিক্ষার অপূর্ব সমন্বয়ে সুদীর্ঘ 22 বছরের অভিজ্ঞতা সম্পন্ন অধ্যক্ষ আসাফ উদ্দৌলা লিপ্টন এবং ঈর্ষণীয় সাফল্যের অধিকারী সহকারী শিক্ষক মণ্ডলীর পরিচালনায় সাফল্যের পথে এগিয়ে চলছে রংপুর একাডেমি। রংপুর সদর উপজেলার প্রাণকেন্দ্র শিক্ষানগরী পাগলাপীর বন্দরে রংপুর রোডে ব্র্যাক অফিস সংলগ্ন প্রতিষ্ঠাতা অধ্যক্ষ আসাফ উদ্দৌলা লিপ্টন সহ পরিচালনা পরিষদের সদস্যদের ঐকান্তিক প্রচেষ্টায় 2022 সালে রংপুর একাডেমি প্রতিষ্ঠিত হয়। রংপুর একাডেমিতে প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত পাঠদান করা হয়। বর্তমানে শিক্ষার্থীর সংখ্যা 620 জন। 33 জন দক্ষ যোগ্য প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা একাডেমিক কার্যক্রম পরিচালিত হয়। রংপুর একাডেমিতে খোলামেলা মনোরম পরিবেশে শিক্ষার্থীদের পাঠদান করা হয়। প্রতিষ্ঠানে ছাত্র ও ছাত্রীদের আলাদা ক্যাম্পাসে দুই শিফটে শিক্ষা কার্যক্রম পরিচালিত হয়। রংপুর একাডেমির অনন্য বৈশিষ্ট্য শ্রেণীকক্ষে পাঠ আদায়, বিষয়ভিত্তিক শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, অঙ্কন ও হাতের লেখার প্রতি গুরুত্ব প্রদান, মাল্টিমিডিয়া সিস্টেমে শিক্ষা ব্যবস্থা, সহি কোরআন শিক্ষার ব্যবস্থা, সনাতন ধর্মের শিক্ষার্থীদের জন্য বিশেষ ব্যবস্থাও রয়েছে। শিক্ষার্থীদের মেধা মননের বিকাশে জ্ঞান বিজ্ঞানের চর্চা, শারীরিক, মানসিক, নৈতিক শিক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের দক্ষ যোগ্য করে গড়ে তোলা হয়। প্রতিষ্ঠানের পক্ষ থেকে আয়োজন করা হয় বার্ষিক শিক্ষা সফর, আন্তঃমেধা প্রতিযোগিতা, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, জাতীয় দিবস উদযাপন, অভিভাবকদের নিয়ে নিয়মিত সমাবেশও অনুষ্ঠিত হয়। রংপুর একাডেমিতে দক্ষ যোগ্য শিক্ষক মণ্ডলীর সৃজনশীল পাঠদানের কারণে শিক্ষার্থীদের বিভিন্ন প্রতিযোগিতায় মেধা মননের স্বাক্ষর রেখেছেন। কিশোর কণ্ঠ মেধাবৃত্তি রংপুর জেলা পর্যায়ে প্রতিষ্ঠানের তিনজন শিক্ষার্থী বৃত্তিপ্রাপ্ত হন। রংপুর একাডেমিতে অধ্যয়ন করে অনেক শিক্ষার্থী রংপুর জেলার শীর্ষস্থানীয় স্কুলে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা জানান, রংপুর একাডেমি মেধা মননের বিকাশে অনন্য একটি প্রতিষ্ঠান। পরিচালনা পরিষদের তত্ত্বাবধানে একাডেমিক ও প্রশাসনিক কার্যক্রম পরিচালিত হয়। আমাদের জ্ঞান বিজ্ঞানের চর্চায় আধুনিক বিজ্ঞানাগার ও আইসিটি ল্যাব স্থাপনে স্থানীয় জনপ্রতিনিধি, জেলা প্রশাসক ও শিক্ষা মন্ত্রণালয়ের আশু দৃষ্টি কামনা করছি। প্রতিষ্ঠানের অধ্যক্ষ জনাব আসাফ উদ্দৌলা লিপ্টন এর সহিত প্রতিবেদকের কথা হলে তিনি জানান, কল্যাণময় সমাজ বিনির্মাণে নৈতিক মূল্যবোধ উজ্জীবিত কাঙ্ক্ষিত প্রজন্ম গঠনে সৃজনশীল প্রতিভা, মেধা মননের বিকাশে উত্তম চরিত্র গঠন, ডিজিটাল প্রযুক্তির জ্ঞান এবং সহি কোরআন শিক্ষা অর্জন করে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জের মোকাবেলায় সৎ, দক্ষ ও দেশপ্রেমিক নাগরিক তৈরি করাই প্রতিষ্ঠানের লক্ষ্য। শিক্ষার্থীদের মেধা বিকাশে আমরা সাধ্যমতো চেষ্টা করি। শিক্ষার্থীদের আবাসিক সুবিধার জন্য 75% জমিতে আবাসিক হল নির্মাণের পরিকল্পনা রয়েছে। উল্লেখ্য, আগামী 20শে নভেম্বর 2025 ইং থেকে 26 সালের শিক্ষাবর্ষে প্লে থেকে নবম শ্রেণী পর্যন্ত সীমিত সংখ্যক আসনে শিক্ষার্থীদের ভর্তি করা হবে। তাই অভিভাবকদের অফিস চলাকালীন সময়ে ভর্তি ফরম সংগ্রহের জন্য কর্তৃপক্ষ আহ্বান জানিয়েছেন। সম্মানিত দর্শক, আপনারা যারা গালিব টিভি দেখছেন দেশ ও দেশের বাইরে, আপনাদের সকলকেই আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন জ্ঞাপন করছি। জান্নাতুন নাইমের ক্যামেরায় গালিব টিভি থেকে আমি মাহফুজুর রহমান।